আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে ছোট ভাই রাকিব। আজকে আমরা গোল্ডেনের মধ্যে বেশ সুন্দর কিছু শোপিস, ডেজার্ট স্ট্যান্ড, কিছু ক্যান্ডেল স্ট্যান্ড, বিভিন্ন ধরনের জিনিস থাকবে এই ভিডিওতে। সো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন, আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন Rakib enterprise, shop number 71, 82, দুটো সব কাছাকাছি, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায়। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারি এবং 100% ফ্রি হোম ডেলিভারিতে। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা তোর?
আলহামদুলিল্লাহ আপু। সব এই যে শোপিস গোল্ডেন কালারের।
হাতে কি শোপিস?
জি
গোল্ডেন, এই যে গ্লোব, ছোটটার দাম কত
জি আপু, ছোটটার প্রাইস হচ্ছে আপনার 1550, বড়টার প্রাইস 2050।
আর বড়টা? আর ট্রেটা
ট্রেটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের, ছোটটা হচ্ছে 8 ইঞ্চি, বড়টা 10 ইঞ্চি, মিডিয়ামটা 10 ইঞ্চি আর বড়টা 12 ইঞ্চি।
মাত্র
12 ইঞ্চিটা হচ্ছে 2850, এই যেটা হাতে আছে এটা হচ্ছে 2550, তার ছোটটা হচ্ছে 2250।
ট্রে।
জি
আচ্ছা ঠিক আছে, এটা রাখো সাবধানে। তারপর আমরা এক এক করে কিছু শোপিসের দাম বলি। তবে অনেকদিন পরে তোমার ফ্লাওয়ার আসছে।
আপু, তার আগে হচ্ছে এই যে ফুল আসছে, জি এই যে দেখেন এই একটা কালার, এটা কিন্তু বড় সাইজ, একদম সর্বোচ্চ বড়টা।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 1050 টাকা করে, 1050।
পার পিস। আচ্ছা তুমি কালারগুলো একটু দেখাই দিও ভাইয়া।
এই যে দেখেন একটা কালার, তারপরে আছে আপনার এই যে দেখেন এটাও হচ্ছে 1050, ঠিক আছে,
একটা ইয়েলো, একটা অরেঞ্জ, সাবধানে একটু। অরেঞ্জ 1050, একটা হচ্ছে পিঙ্ক, একদমই লাইট পিঙ্ক কালার,
একদম লার্জ সাইজের। জি 1050 টাকা, এটাই ফাইনাল প্রাইস।
ওকে। অ্যান্ড আরেকটা আছে ব্লু বা আকাশি কালার।
জি আমি দেখাচ্ছি, কালার ওয়াইজ দেখাচ্ছি।
এই চারটা কালারই হবে না?
জি আপু, এই যে দেখেন এটাও খুব সুন্দর, 1050 টাকায়।
ওকে, আচ্ছা ঠিক আছে ভাইয়া। এই তো গেল ফুলগুলো।
এই যে দেখেন, এই 1050।
সো এক পিসও নিতে পারবেন, আর চাইলে কয়েকটা কালার মিলিয়েও অনেক পিস নিতে পারবেন, আপনাদের যার যেটা ভালো লাগে।
জি
ভাই এখানে খুব সুন্দর প্রথমে হচ্ছে টু লেয়ারের একটা সিঁড়ি টাইপের আমরা সুন্দর একটা ডেজার্ট বা ফ্রুট স্ট্যান্ড বা ক্যান্ডি স্ট্যান্ড যেটাই বলি না কেন, বিভিন্ন জিনিস আমরা বা এরকম নর্মালি রাখতে পারবো। আমার বাসায় যদি ভাই আমার নিজের ফ্ল্যাট হইতো, আমি বলতাম আমার বাসায় সুরাকের উপরে রাখতাম চাবি টাবি, ব্রেসলেট, ঘড়ি খুলে রাখার জন্য। মানে অনেকেই তো আমরা ভাবি এটা ডাইনিংয়ে বা অন্য আদার্স কাজেও লাগানো তো যাবে, আপনার ইচ্ছার উপর নির্ভর করে। মানে এত সুন্দর ইউনিক একটা জিনিস। এটার দাম বল।
এটা 4250,
মাত্র 4200। এটার চেয়ে একটু ছোটোর মধ্যে এরকম ডাবল লেয়ারে একটা আছে।
ডাবল না, এটা সিঙ্গেল সিঙ্গেল।
ও এটা সিঙ্গেল, ওয়াও কিউট, অনেক কিউট।
মজার বিষয় হচ্ছে এই যে দেখেন, এই ছোটটা 1650, বড়টা 2250, 2250।
আচ্ছা ছোটটা কত ভাই বলতো? মাত্র 1650। আর এটা বড়টা 2250। আচ্ছা আমি ভেবেছিলাম ওদের ডাবল লেয়ারে, বাট আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, কিন্তু কিউট জিনিস।
না ডাবল দেওয়া সিঙ্গেল। জি
আচ্ছা এরপরে ভাই এই যে তোর হাত দিয়ে ধরা যাবে লণ্ঠন টাইপের।
এটা হচ্ছে আপু, এই যে এটা হচ্ছে 3850, আর এটা হচ্ছে আপনার একদমই বাজেট ফ্রেন্ডলি, এটা হচ্ছে আপনার 2850।
ওকে বড়টা, এটার মধ্যে কিন্তু টেম্পার প্রুফ গ্লাস দেওয়া আছে, আপনার অরিজিনাল ক্যান্ডেল ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
গ্লাস দিয়ে আছে।
এরপরে পিছনেরটা হাতে নাও। এগুলো এতদিন আমরা হচ্ছে অন্য শোপিসের মাঝখানে রেখে দেখাইছি, আমরা বলেছিলাম আলাদা করে টেবিলে একদম হাতে ধরে ধরে প্রোডাক্টগুলো দেখাবো। সো ফাইনালি আমরা সময় করে ওভাবেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। সো এই 3 পিসের ক্যান্ডেল সেট যেটা একই সাথে ফিক্সড আর লেয়ারে, এটার প্রাইস কত রাখছো?
এটা 4250।
মাত্র 4250।
এগুলোতে প্রত্যেকটাতে গ্লাস পাবেন, ফায়ার প্রুফ গ্লাস।
তারপরে গ্লাস, হ্যাঁ। তারপরে এটা নাও তো ভাই, একটু সাবধানে হাতে নিবে।
3850 টাকা।
মাত্র 3850। চমৎকার ডিজাইনগুলো সব। এরপরে তিনটার একটা সেটে আসছি, তার আগে আমরা একটু এটাতে ডেজার্ট, সুইট, কেক, পুডিং, তারপরে হচ্ছে আপনি চাইলে আপনার জুয়েলারি, অর্নামেন্টস, মেকআপ সবই রাখতে পারবেন।
তারপরে দেখেন জি,
এটা মাল্টি ফাংশন একটা প্রোডাক্ট, অর্নামেন্টাল একটা প্রোডাক্ট, যেখানে প্রত্যেকটা লেয়ারে গ্লাস দেওয়া আছে, লুকিং গ্লাসের মতো।
আর এটা এত পরিমাণ মোটা, জি আছে 12 বছরের গ্যারান্টি।
গোল্ডেন কালার গ্যারান্টি আছে রে ভাই? 12 বছর গ্যারান্টি।
এটার কালারটা অন্যরকম, আর এই শিটগুলো অ্যাসেসগুলো ভালো। এটা অ্যাসেস গালায় করে একদম কালার করে দিচ্ছে এটা।
আচ্ছা, এটা প্রাইস কত? ওকে, মাত্র 4200।
এটার প্রাইস হচ্ছে 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা, একটা বিগ সাইজের ক্যান্ডেল হোল্ডার দেখ, ওয়াও সুন্দর, 1650।
জি, এটা মাত্র 1650 টাকা। গ্লাস আছে ভিতরে, এই যে দেখেন 1650, অনেক বড় সাইজ এটা।
আচ্ছা, ফায়ার প্রুফ গ্লাস আছে। আচ্ছা, এর পাশাপাশি এখানে একটা ট্রেতে তুমি তিনটার একটা সেট রেখেছো, একটু দেখতে চাই আমরা প্রথমে।
এই যে দেখেন এটা হ্যান্ডেল এলা, এটাতে কিন্তু খাবারও সার্ভ করতে পারেন এই ট্রেতে।
সেটা তো ডেফিনেটলি, আমরা প্রথমে জানবো ক্যান্ডেল সেটের দাম তিনটা।
এই ক্যান্ডেল সেট তিনটার একটা সেট হচ্ছে 4500।
আর কেউ যদি এরকম ট্রে দিয়ে নিতে চায়, ট্রেটা আলাদা করে কত?
এটা আপনার তিনটা সাইজ ট্রে, এটা হচ্ছে মিডিয়াম সাইজেরটা, এটা
আচ্ছা, তুমি এই ট্রে, এই ডিজাইনের মধ্যে সবচেয়ে বড়টার দাম কত?
জি সবচেয়ে বড়টা হচ্ছে আপনার 3850, মিডিয়ামটা হচ্ছে আপনার 3250, 2550।
এই মিডিয়ামটার দাম? আর যেটা এর চেয়ে এক সাইজ ছোট হবে? এগুলোর মাপ আপনার অর্ডারের সময় ওর কাছ থেকে জেনে নেবেন।
এটা মিডিয়াম সাইজে রাখা।
এছাড়াও আরো অনেক tray, fruit stand, cake stand, showpiece, flower vase, candle jar, candy jar, অভাব নাই।
অনেক শোপিস আপু, এই যে দেখেন full
বাট আমরা ইদানিং ট্রাই করছি আপনাদেরকে আলাদা আলাদা বেছে বেছে পার্ট টু পার্ট কিছু প্রোডাক্ট ফোকাস করার জন্য, যেন আপনারা বুঝতে পারেন।
ভিডিও দিয়ে।
কারণ অনেক প্রোডাক্টের মধ্যে থেকে অনেক সময় আপনার পছন্দের প্রোডাক্টটা হয়তো আমরা রাশের উপরে থাকি, হয়তো বা এখান থেকে ভাই এইটা কত বল, ভাই এইটা কত বল, আপনি হয়তো একটা স্ক্রিনশট আপনি বুঝতেও পারেন না।
জি,
সো আমরা ভেবেছি ওভাবে ভিডিও থাকবে, পাশাপাশি এভাবেও থাকবে
আর আমাদের আমি বলি নেক্সট ভিডিও আসবে হচ্ছে এই বুন সিরামিকের, এগুলোর মনে করেন মিনিমাম 100টা পিস থাকবে ডিসপ্লেতে, কামিং সুন।
ইনশাআল্লাহ। আচ্ছা, ডিসপ্লেতে
এগুলা কিন্তু সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর।
ওকে, সবই সবচেয়ে সুন্দর।
এই যে দেখেন, মানে এই জি জি আমরা খুব সুন এই পুরো দোকানে এই সিরামিক, আমরা এই পুরো ওইখান থেকে আমার দোকানের একদম বাইরে থেকে একদম এই ফ্লোর পর্যন্ত আমরা সিরামিকের ফ্লাওয়ার বেশ সাজাবো।
তোর কাছে ওইটা সুন্দর, আমার কাছে অন্যটা হইতে পারে, আরেকজনের কাছে আরেকটা হইতে পারে। এরকম স্পেসিফিক করে করে ভিডিও দিব, একদম এই ফ্লোর থেকে ওই ফ্লোর
আবার এগুলো কার্টুন করে ওয়্যার হাউসে পাঠাই দিব, কারণ জায়গা নেই আমার।
ইনশাআল্লাহ। আমরা কিভাবে এত প্রোডাক্ট এক ভিডিওতে দেখাবো?
আর যতটুকু পারি কাস্টমারের অনেক রিকোয়েস্ট, অনেক অনেক রিকোয়েস্ট, ভাই একটা করে 50-60টা ফুলদানি দেখান, প্রত্যেকটা ফ্লোরে দিতে চাই।
পার্ট বাই পার্ট করব, ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। এক পার্টে পারি, দুই পার্টে পারি, আমরা দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা দেখাবো খুব সুন সবাই।
এখন বলো অনলাইন অর্ডার প্রসেস।
জি, অনলাইন অর্ডারটা আপনার নাম অ্যাড্রেস ঠিকানা দিবেন বরাবরের মতো। আর আমাকে যারা চিনেন ভালোবাসেন ওই তারাই প্রোডাক্ট কেনে সবসময়। আননোন কম আসে আমার, তারপরে আসে আস্তে আস্তে করে আসে। যাক, নতুন করে যারা দেখবেন আমি বলবো welcome, চলে আসুন, অথবা প্রোডাক্ট নেন, এক টাকা অগ্রিম আপনাকে দিতে হবে না, একদম ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জও লাগবে না,
প্রোডাক্ট কস্টিং ভাঙা ফাটা রিস্কও আমার, একদম নিশ্চিন্তায় নিয়ে দিয়ে দেয়, জাস্ট আপনার প্রোডাক্টটা রিসিভ করে টাকা দিন।
ভাঙা ফাটা ওর শুধু আপনি নিবেন, একটু নিশ্চিত হয়ে নিবেন যেন প্রোডাক্টটা ফেরত পাঠাইতে না হয়, নিশ্চিত হয়ে নিবেন যেন প্রোডাক্টটা আপনি আবার রিটার্ন করতে গিয়ে ওর জরিমানাটা না হয়, ওর যেন লসটা না যায়।
জি জি
সো ধন্যবাদ রাকিব সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে রাকিব এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।